কোম্পানি বলতেছে যে 45 দিনে ওদের এক গ্রেডের বাচ্চাগুলো হচ্ছে প্রায় 1 কেজি প্লাস ওজনে আসবে। আসলে কি সম্ভব? দীর্ঘদিন ধরে খামার করতেছেন এবং আপনি অনেক জাতের মুরগি পালন করেছেন, অনেক কোম্পানি থেকে অনেক ব্রিডের বাচ্চা আপনি পালন করেছেন। এই বাচ্চাটার মর্টালিটিটা কেমন? আপনি তো আরো কোম্পানির বি প্লাস বাচ্চা পালন করছেন, তাদের মর্টালিটি এবং এদের মর্টালিটির হার কি কম বেশি কিনা?
বর্তমান বাজার অনুযায়ী 215 টাকার মতো।
215 টাকা। একটা কালার বার্ড মুরগি 40 থেকে 45 দিনে কত কেজি খাবার খায়?
এই সেম 4200।
4200। 4200-তে হচ্ছে 2 লক্ষ প্লাস মানে লাভ হয়েছে। একটা কথা বলে রাখি আপনাদেরকে, সোহেল ভাই কিন্তু অনার্স শেষ করে চাকরি না করে খামারে জয়েন করেছিলেন। বলেছিল যে 7টা কালার, 7টা কালার কি আপনি পাচ্ছেন কিনা? বাজার চাহিদাতে কি এই কালারগুলোর চাহিদা বেশি থাকে কিনা? মানে বেশি থাকে।
7 কালারের চাহিদা একটু বেশি থাকে।
ডায়মন্ডের সুপার কালার বার্ডের বাচ্চাগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভালো বাচ্চা পাবেন এবং কোম্পানি থেকে সরাসরি আপনাদের এখানে ডেলিভারি ব্যবস্থা থাকবে। যারা 1000 2000 পিস নিতে চান, যারা নতুন খামারে আছে বা যারা উদ্যোক্তা নতুন হতে চায়, কোন টাইমগুলোতে হচ্ছে বাচ্চা নিলে ভালো হয় বা কোন টাইমগুলোতে তারা খামার শুরু করলে ভালো হবে মনে করেন? আসসালামু আলাইকুম সবাই খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলার টাঙ্গাবর ইউনিয়নের বারোইহাটি গ্রামে আছি সোহেল ভাইয়ের খামারে। আমরা এখানে আসার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা কিছুদিন আগে হচ্ছে ডায়মন্ড সুপার কালার বার্ড বাচ্চা রয়েছে, সেই বাচ্চারা একটি প্রতিবেদন করেছিলাম এবং আপনারা তখন জানতে চেয়েছিলেন আসলে এই বাচ্চাটা ওজনটা কেমন আসে এবং এই বাচ্চাটার কোয়ালিটিটা কেমন, সবকিছু মিলিয়ে হচ্ছে আপনারা অনেক আগ্রহ নিয়ে হচ্ছে এটা জানতে চেয়েছেন। তো আমরা সোহেল ভাইয়ের এখানে হচ্ছে দ্বিতীয় হ্যাচের বাচ্চা ছিল, এটা বি প্লাস বাচ্চা ছিল। চতুর্থ হ্যাচ থেকে হচ্ছে এক গ্রেডের বাচ্চা বের হওয়া শুরু হয়েছে। মোটামুটি হচ্ছে প্রায় 38 থেকে 39 দিনের মতো বয়স চলতেছে। তো আপনাদের যেই বিষয়গুলো জানার আগ্রহ ছিল সেটা হচ্ছে এটা ওজন কোয়ালিটিটা কেমন আসতেছে, মর্টালিটি হার কেমন, পাশাপাশি হচ্ছে এই মুরগিগুলোর 7টা কালার যে আমরা বলেছিলাম যে 7টা কালারের হয়ে থাকে, 7টা কালার কি অরিজিনালি হয় কিনা এই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকে আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বলবো এই ডায়মন্ড সুপার হাইব্রিড কালার বার্ডের সম্পর্কে সকল তথ্যই হচ্ছে আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের কাছ থেকে এখন হচ্ছে এক গ্রেডের বাচ্চা নিচ্ছেন তাদের ফার্মগুলো আমরা ভিজিট করার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ডায়মন্ডের সুপার হাইব্রিড কালার বার্ডের বাচ্চাগুলো আসলে কি ভালো কিনা বা এটার খারাপ দিকগুলো কি। তো আজকে চলুন আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, কিছুদিন আগে তো আসছিলাম আপনার এখানে, তো আমরা জানি যেটা যে আপনি 15,000-এর মতো কালার বার্ড বাচ্চা পালন করে থাকেন।
জি।
তো আমরা শুনলাম যে আপনি ডায়মন্ডের থেকে হচ্ছে সুপার হাইব্রিড যে কালার বার্ডটা নতুন আসছিল ফ্রান্সের জাত, এটা আপনি নিয়েছিলেন। কত পিস নিয়েছিলেন আপনি?
4200।
4200। আপনি
এখানে আমার বোনাস ছিল 2.5%, তো 4305 পিস পেয়েছি।
4305 পিস পাইছিলেন, মানে বোনাস ছিল 4.5%, এটা কত নম্বর হ্যাচের বাচ্চা ছিল?
জি হ্যাঁ, 2.5। দ্বিতীয় হ্যাচ।
দ্বিতীয় হ্যাচের বাচ্চা ছিল। এগুলি তো মনে হয় এক গ্রেড ছিল না, বি প্লাস ছিল।
না, এক রেট না, বি প্লাস ছিল।
আচ্ছা সোহেল ভাই, যখন বি প্লাসের বাচ্চাগুলো নিয়েছেন তখন ওই বাচ্চাগুলো ওজন কেমন ছিল?
এবারে ছিল 33 গ্রাম,
33 গ্রামের মতো ওজন ছিল। কোম্পানি যেটা বলতো যে 33 থেকে 34 মনে ওরা বি প্লাস ধরে, 30 থেকে 34, হ্যাঁ 35-এর ভিতরে ওরা বি প্লাস ধরে, আর 35 থেকে 40 মনে এক গ্রেড ধরে।
35-এর ভিতরে এক রেট।
আচ্ছা, তো আপনি এগুলি বয়স এখন কতদিন চলতেছে মোট?
আজকে 38-39 দিন।
38-39 চলতেছে। আচ্ছা সোহেল ভাই, আমরা তো ওজন দেখলাম, মোটামুটি আমরা এখন যে ওজনটা দেখলাম, যে আপনি দেখালাম যে 700 গ্রাম, 750 গ্রাম, 800 গ্রাম এরকম হচ্ছে ওজনে আসছে। তো মূলত হচ্ছে বি গ্রেডের বাচ্চাগুলো মূলত এই বয়সে কেমন ওজন আসে? আপনি তো অনেকদিন ধরে খামার করেন বা সুপার কালার বার্ড বাচ্চাগুলো পালন করেন,
না, বি প্লাস হিসেবে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বি প্লাস হিসাবে আপনি বলতেছেন যে ভালো আছে। তো এখানে যদি এক গ্রেড হইতো তাহলে এই এতদিনে বয়সে কেমন ওজন থাকতো?
প্রায় কেজির কাছাকাছি।
কেজির কাছাকাছি থাকতো। কোম্পানি যে ক্লেমটা করতেছে, যে কোম্পানি বলতেছে যে 45 দিনে ওদের এক গ্রেডের বাচ্চাগুলো হচ্ছে প্রায় 1 কেজি প্লাস ওজনে আসবে, আসলে কি সম্ভব? ওদের যে বিট আর বি গ্রেডের বাচ্চাটা যে আপনি পালতেছেন, এটা যেহেতু 750 800 গ্রামের মতো ওজনে চলে আসছে, সেই হিসাবে এক গ্রেডটা আপনি মনে করতেছেন যে ওরা যে ক্লেমটা করছে যে 45 দিনের ভিতরে 1 কেজি প্লাস হবে, সেটা আশা করা যাচ্ছে যে হতে পারে।
সম্ভব সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে খামার করতেছেন এবং আপনি অনেক জাতের মুরগি পালন করেছেন, অনেক কোম্পানি থেকে অনেক ব্রিডের বাচ্চা আপনি পালন করেছেন, এই বাচ্চাটার মর্টালিটিটা কেমন?
বি প্লাস হিসাবে আমি প্রথম হ্যাচ তো একটু বেশি হয়েছে আর কি,
একটু বেশি আছে, কেমন মর্টালিটি হয়েছে?
100-র উপরে হয়ে গেছে।
100 উপরে গেছে। আপনি তো আরো কোম্পানি বি প্লাস বাচ্চা পালন করছেন, তাদের মর্টালিটি এবং এদের মর্টালিটির হার কি কম বেশি কিনা?
না, সেম ঠিকই আছে, সেম।
সেম, মানে যে অতিরিক্ত হয়েছে এরকমও না, আবার কম হয়েছে এরকমও না।
না, এরকম না
আচ্ছা, তার মানে হচ্ছে তাদের মোটামুটি একটা মাঝামাঝি অবস্থানে তারা আছে আর কি।
আছে।
এখানে হচ্ছে এদের রোগবালাই কেমন পাইছেন আপনি, যে অন্যান্য হ্যাচের তুলনা
না, কালা বাট এমনি রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, তো একটু কমই আছে।
বেশি?
হ্যাঁ,
আচ্ছা, এদেরকে কি কি ভ্যাকসিন করছেন আপনি আনার পরে?
4টা ভ্যাকসিন করা হয়েছে, গাম্বরো 2টা, রানীক্ষেত 2টা।
গাম্বরো দুইটা, রানী ক্ষেতের দুইটা কতদিন কতদিন বয়সে করছেন?
রানী 2টা 4 দিন আর হয়েছে আপনার 28 দিন।
4 দিন এবং 28 দিন। আর গাম্বরো
গাম্বরো 7 দিন আর 18 দিন।
7 দিন আর 18 দিন। এই চারটা ভ্যাকসিন তো মূলত আপনারা করেন, এর বাইরে তো আর মনে হয় ভ্যাকসিন করেন না তেমন।
না, এর বাইরে আর ভ্যাকসিন করার প্রয়োজন পড়ে না।
বর্তমানে হচ্ছে আপনার এই কালার বার্ডের মুরগির দাম কেমন রয়েছে?
বর্তমান বাজার অনুযায়ী 215 টাকার মতো,
215 টাকা। একটা কালার বার্ড মুরগি 40 থেকে 45 দিনে কত কেজি খাবার খায়?
আপনার প্রায় 2 কেজি 300 গ্রাম,
2 কেজি 300 গ্রাম। আমরা যদি বলার চেষ্টা করি যে বর্তমান যে বাজার বলতেছেন আপনি, এই বাজার অনুযায়ী একটা মুরগি উৎপাদন খরচ বাদ দিয়ে কত টাকা লাভের সম্ভাবনা থাকে?
20-25 টাকার মতো।
20-25 টাকা। তাহলে 1000 মুরগি হলে 20 থেকে 25 হাজার টাকা।
হুম,
এখানে সকল খরচ বাদে আপনার current bill, labour costing, litter খরচ, সব খরচ বাদে বলতেছেন তো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব খরচ বাদে হচ্ছে 20 থেকে 25 হাজার। আমরা যখন প্রথমবার যখন আপনার এখানে আসছিলাম তখন শুনছিলাম যে 1000 মুরগিতে 70 থেকে 80 হাজার টাকার মতো প্রফিট হচ্ছিল, তখন বাজার ছিল ভালো পড়েছিল।
ওটা তো বাজার অনুযায়ী। হ্যাঁ, তখন 250 প্লাস ছিল আর কি।
250 প্লাস বাজার হলে মূলত হচ্ছে আপনার দেখা যাচ্ছে 70 থেকে 80 হাজার টাকার মতো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে।
প্রফিট হওয়ার সম্ভাবনা
আপনার এখন টোটাল কতগুলো মুরগি আছে এখন সব মিলিয়ে?
এখন আছে আপাতত এটাই 4300-র মতো।
4000। আমরা পাশে সেটগুলো দেখলাম যে খালি আছে, ওগুলি মনে হয় বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে
ওগুলিতে কেমন প্রফিট হয়েছে আপনার?
2 প্লাসের মতো হয়েছে।
2 প্লাসের মতো হয়েছে। কতগুলো ছিল টোটাল?
এই সেম 4200।
4200। 4200-তে হচ্ছে 2 লক্ষ প্লাস হচ্ছে আপনার লাভ হয়েছে। একটা কথা বলে রাখি আপনাদেরকে, সোহেল ভাই কিন্তু অনার্স শেষ করে চাকরি না করে খামারে জয়েন করেছিলেন। আজকে প্রায় 10 বছর যাবত উনি খামার সেক্টর নিয়ে আছেন এবং উনি একজন সফল খামারি বলা চলে এবং উনি বাজার বুঝে হচ্ছে মুরগি পালন করেন। প্রতিবেদন আছে, আপনারা চাইলে ব্যাগে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। ওনার লাইফ হিস্ট্রিতে কিন্তু খুব বেশি লসের নাই বলা চলে, যে ওনার লাভ হয়েছে কিন্তু কম হয়েছে, হয়তো বা লস হয় নাই বা লস হলেও খুব কম হয়েছে। তো এরকম আসলে খামারে খুব কমই পাওয়া যায় যারা হচ্ছে এত সচেতনতার সাথে হচ্ছে মুরগি পালন করেন এবং লসের হার তাদের কম থাকে। তো আপনারা যারা পড়াশোনা করার পাশাপাশি হচ্ছে খামার করতে চান, সোহেল ভাইয়ের মতো আপনারা শুরু করতে পারেন। সোহেল ভাই কিন্তু যখন টেনে পড়ে তখন থেকে হচ্ছে খামার শুরু করেছিলেন এবং পড়াশোনা শেষ করেছেন, খামারও করেছেন, পাশাপাশি পড়াশোনাও করেছেন। করে হচ্ছে মানে পড়াশোনা শেষ করে চাকরি না করে হচ্ছে উনি খামার নিয়ে আছেন। এখন ওনার এখানে প্রায় 2 থেকে 3 জনের মতো কর্মচারী রয়েছে। প্রায় উনি 15,000 মতো বাচ্চার ক্যাপাসিটি গড় রয়েছে এবং উনি বাচ্চা ওঠান পালন করেন। একটা বিষয় হচ্ছে খামার সেক্টরে লাভ যেমন আছে লসও আছে। লসটাকেও আপনার স্বীকার করতে হবে, লাভটাকেও স্বীকার করতে হবে। হয়তো যদি আপনি ভালো অভিজ্ঞ হন, আপনি যদি বাজার ম্যানেজমেন্টটা যদি বুঝেন তাহলে আপনি লাভ করতে পারবেন খুব সহজে। আর যদি বাজার ম্যানেজমেন্ট না বোঝেন, যদি ডিলারের কথায় বা কারো কথায় যদি খামার শুরু করেন তাহলে আপনি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। একটা জিনিস মনে রাখবেন, ডিলার কিন্তু আপনার কাছে পণ্য বিক্রি করার জন্য আপনাকে পরামর্শ দিয়ে বাচ্চা ওঠাতে পারে, কিন্তু বাজার কম হলে লসটা কিন্তু সে নেবে না, আপনার কিন্তু টাকা ঠিকই দিতে হবে। তো আপনার আগে হচ্ছে বাজার ক্যালকুলেশন বুঝতে হবে এবং যারা অভিজ্ঞ খামারি তাদের সাথে আপনার কমিউনিকেশন করতে হবে, তারা কিভাবে পালন করে, কখন বাচ্চা নেয়, কোন টাইমে বাজারগুলো ভালো থাকে, এই জিনিসগুলো আপনাদের বোঝার পরে হচ্ছে আপনি খামার শুরু করতে পারেন বা আপনি খামার স্টার্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনি ডে বাই ডে হচ্ছে এটা বুঝবেন, জানবেন, তারপরে আস্তে আস্তে করে হচ্ছে বাড়াবেন। প্রথমে অল্প দিয়ে শুরু করবেন। তো সোহেল ভাই, আপনি তো প্রায় 10 বছর ধরে আছেন খামার করে। আপনি, আমরা যদি বলার চেষ্টা করি একজন চাকরিজীবী এবং আপনি একজন খামারি হিসাবে আপনি কতটুকু সফল মনে করেন?
আলহামদুলিল্লাহ অনেকটা সফল।
অনেকটা সফল। এখন আপনি তো শুরু করেছিলেন মনে হয় যে 2000 মুরগি দিয়ে, যতটুকু জানি 2000 মুরগি দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ, 2000।
প্রথম শুরুটা আপনার কোন জাতের মুরগি ছিল?
Brown cock.
Brown cock. আপনি কি ব্রয়লার পালন করছেন?
হ্যাঁ করছি।
ব্রয়লারের সুবিধা কেমন পাইছেন?
ব্রয়লার সুবিধা একটু শীতের মধ্যে একটু সুবিধা পাওয়া যায়, কিন্তু গরমের মধ্যে একটু ঝামেলা।
ঝামেলা হয়।
হুম।
গরমের জন্য আপনি কোন কোন জাতের মুরগি পালনের জন্য ভালো, মানে খামারিদের জন্য?
কালার আর সোনালি।
কালার বার্ড এবং সোনালী, এই মুরগিগুলো মানে গরম সহ্য করতে পারে বেশি, মর্টালিটি হারটা কম থাকে।
হ্যাঁ, গরম অনেক কম থাকে। হ্যাঁ,
আচ্ছা সোহেল ভাই, এই যে বাজার ব্যবস্থাপনা আমাদের দেশের, এই বাজার ব্যবস্থাপনাতে যারা নতুন খামারে আছে বা যারা উদ্যোক্তা নতুন হতে চায়, তারা আসলে কোন টাইমগুলোতে হচ্ছে বাচ্চা নিলে ভালো হয় বা কোন টাইমগুলোতে তারা খামার শুরু করলে ভালো হবে মনে করেন?
প্রথম অবস্থায় মনে করেন ঈদের একটা সিজন থাকে, তারপর রমজানের আগে, এই দুইটা বেশ মনে হয় লাভের সম্ভাবনা অনেক বেশি থাকে।
আচ্ছা, জি, বেশি থাকে।
হ্যাঁ।
এখানে যে ধরনেরই হোক, ব্রাউন কক হোক, ব্রয়লার হোক বা সোনালী হোক বা কালার বার্ড হোক, এগুলি মোটামুটি ভালো চাহিদা থাকে।
হুম। হ্যাঁ, অনেক ভালো চাহিদা থাকে।
এটা কি রমজানের ঈদে বেশি থাকে নাকি কোরবানি ঈদে থাকে বেশি?
তাছাড়া রমজানের ঈদে।
রমজানের ঈদে বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আর কোন কোন সময়?
তাছাড়া ওই যে বাচ্চারা যেহেতু একবারে কমে যায় মাঝে মাঝে, এই যে খামারে অনেকে লস খায়, তখন বাজার চাহিদা থাকে একেবারে কম, তখন বাচ্চার রেটও থাকে কম, তখন যারা তুলতে পারে লাভের সম্ভাবনা অনেক বেশি থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যখন সবাই আউট হয়ে যাচ্ছে তখন আপনি ইন করবেন, তখন হচ্ছে আপনি ভালো করার সম্ভাবনা থাকবে বেশি।
হুম। হ্যাঁ হ্যাঁ, ভালো।
এই সময়গুলোতে হচ্ছে যারা,
তাছাড়া ওই যে এখন ওই যে বর্ষাকাল না, বর্ষাকালে অনেকে খামার বন্ধ রাখে, গাড়ি ঢুকতে পারে না, বিক্রি করতে পারে না, এই সময় বাচ্চা নিলে লাভের পরিমাণ একটু বেশি থাকে আর কি।
আচ্ছা, যাদের প্রপার পেজ আছে ভালো, গাড়ি ঢুকতে পারে বা সবকিছু মিলে যাদের রোডের সাথে যারা আছে তারা একটু ভালো করতে পারে।
হুম। রোডের সাথে যারা থাকে। হ্যাঁ,
এটা হচ্ছে। এছাড়া হচ্ছে নর্মালি রেগুলারলি বাজার যেটা আছে, এই বাজারে যদি কেউ মুরগি পালন করে মানে লাভের সম্ভাবনাটা কেমন থাকে?
তখন তো পালনের উপর নির্ভর করবো।
পালনের উপর নির্ভর করে।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন আছে মুরগির, কেমন মর্টালিটি হইলো, কি খায়, কতটুকু ওজন হইলো, এটার উপর নির্ভর করবো আর কি।
আচ্ছা, আপনি এই ডায়মন্ডের যে মুরগিটা আছে বর্তমান যে বিটটা আনছে ওরা, ফ্রান্সের যে সুপার হাইব্রিড কালার বার্ড, এটা আপনি কতটুকু মনে করেন যে একজন খামারে যদি নেয় এটা থেকে কি লাভবান হওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, এক গ্রেড নিয়ে হেলে লাভবান করা সম্ভব।
ব্রিগেডে কি সম্ভব কিনা?
বি প্লাস তো এক গ্রেডের বাইরে যেটা রয়েছে বি প্লাস, এটা মনে হয় যারা প্রথম তাদের নেওয়াটা ঠিক হবে না আর কি।
জি, যারা অভিজ্ঞ তারা নিলে এটা থেকে ভালো কিছু করতে পারবে, আর যারা নতুন তারা বি প্লাস দিয়ে শুরু না করাই ভালো, এক গ্রেড দিয়ে শুরু করলে এটা থেকে ভালো ফিডব্যাক তারা পাবে।
হ্যাঁ, তারা নিলে কিছু ভালো করা সম্ভব, না করাই ভালো। হুম।
আচ্ছা, এখানে আমরা যে এভারেজটা দেখলাম এবং বাচ্চার যে কোয়ালিটি দেখতেছি বি প্লাস অনুযায়ী, খুব বেশি আমরা ওজন কম বেশি দেখতেছি না, যেটা দেখলাম যে 50 গ্রাম 100 গ্রাম এদিক সেদিক আছে, খুব বেশি যে আধা কেজি একটা আর একটা হচ্ছে 900 গ্রাম এরকম দেখতেছি না আমি। অনেকগুলো বাচ্চা আপনি মাপলেন।
না, এরকম না।
আরেকটা বিষয় হচ্ছে কোম্পানি যেটা বলেছিল যে 7টা কালার, 7টা কালার কি আপনি পাচ্ছেন কিনা, যে 7টা অ্যাকুরেট কালার?
হ্যাঁ, 7টা কালার পাইছি আমি।
তবে এখানে কি আপনার লাল যে সংখ্যাটা এটা একটু বেশি হচ্ছে?
একটু বেশি, অনেক বেশি। হ্যাঁ,
আচ্ছা, অন্য অন্য কোম্পানির তুলনায় কি এটার মানে কালারের ডিস্টেন্সটা একটু বেশি কিনা?
অন্যান্য কোম্পানি তো 7 কালার অনেক কোম্পানি করে না।
করে না?
না না, 2 কালার করে আর কি, লাল এবং কালো।
আচ্ছা, লাল এবং কালো
লালের পার্সেন্টেজ থাকে 90%, কালো থাকে 10%।
10%।
হ্যাঁ,
তাহলে এদের পার্সেন্টেজটা কেমন, মানে যে কালারের যে পার্সেন্টেজটা
কালার পার্সেন্টেজ ঠিক আছে, তাদের তো প্রায় 80%-এর মতো লাল।
80%-এর মতো লাল, বাকি 20% হচ্ছে আপনার বিভিন্ন colour, Varieties colour.
হুম। varieties colour. হ্যাঁ। হুম।
যে 7টা কালার ওনারা বলেছে, আমরা 7টা কালারই দেখলাম যে এখানে আছে।
এবং কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
বাজার চাহিদাতে কি এই কালারগুলোর চাহিদা বেশি থাকে কিনা? মানে বেশি থাকে, মানে এটা রেটটাও একটু বেশি থাকে, 2-3 টাকা বেশি থাকে, মানে যেটা দুই কালার থেকে এটা 2-3 টাকা বেশি থাকে।
7 কালারের চাহিদা একটু বেশি লাগে। হ্যাঁ, 2-3 টাকা একটু বেশি লাগে, একটু বেশি লাগে।
তার মানে হচ্ছে যে যারা 7 কালারের বাচ্চা পালন করেন তাদের মুরগির চাহিদাটা একটু বেশি থাকে, আর বাজার চাহিদাটাও এটা একটু বেশি থাকে, কারণ এটা কিন্তু দেশি মুরগির অল্টারনেটিভ বলা হচ্ছে, মানে বর্তমান মার্কেটে যে দেশি মুরগির যে চাহিদাটা এটা দিয়ে তারা পূরণ করতে চাচ্ছে। এরপরে হচ্ছে যেটা হচ্ছে যে এটাকে আবার ব্রয়লার মুরগির প্রতিদ্বন্দ্বীও বলা হয়ে থাকে, যে ব্রয়লার মুরগি যে দ্রুত ওজনে আসে এটাও সেম দ্রুত ওজনে আসে, এবং মাংসের স্বাদটাও মোটামুটি তাদের মতোই, কিন্তু হালকা দেশি মুরগির স্বাদটাও এখানে পাওয়া যায়। এটার কারণে এটার চাহিদাটা দিন দিন বাড়ছে। তো সোহেল ভাই, কালার বার্ড মুরগি যদি পালন করে খামারের, কালার বার্ড এবং সোনালী দুইটার মাধ্যমে কেমন পার্থক্য আছে?
পার্থক্য তেমন নাই, এটা ওজন একটু তাড়াতাড়ি আসে আর কি, 45 দিনে কেজির মতো আসে প্রায়।
এটা
আর সোনালি যেটা, এটা 50 থেকে 55 দিনে কেজির মতো আসে,
50 থেকে 55 দিনে কেজিতে আসে। আপনার কেজিতে নিয়ে আসার খরচ কি একরকমই কি না?
প্রায় সেম।
প্রাইস সেম, মানে 210
হুম, কালারটা একটু কম আসে আর কি, 10 টাকার মতো।
টাকা কম আসে, মানে এটা ওজনে নিয়ে আসতে 10 টাকার মতো কম খরচ হয়।
হ্যাঁ, কম খরচ হয়।
সোনালিটা হচ্ছে ওজনে নিয়ে আসতে 10 টাকা বেশি খরচ হয় মনে হয়।
হ্যাঁ, না, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতে একটু বেশি, ওষুধ খরচ কম,
আচ্ছা, এমনিতে ওষুধ খরচটা কেমন হয় 1000 মুরগিতে? যদি আমরা বলি যে আপনার এক মাসে ওষুধ খরচটা কেমন?
6-7 হাজার হাজারে।
6-7 হাজারে 6-7 হাজার টাকা ওষুধ খরচ।
হ্যাঁ হ্যাঁ,
মেইন ওষুধগুলো কি কি ব্যবহার করেন আপনারা যদি একটু বলতেন?
ফ্লোরফেনিকল আর
ফোরফেনিকল। ফোরফেনিকলটা কি কারণে ব্যবহার করেন, কি জন্য?
এটা বিভিন্ন ভাইরাস প্রতিরোধ হিসেবে কাজ করে।
ভাইরাস প্রতিরোধক হিসেবে কাজ করে, মুরগির শরীরে যদি কোনো ভাইরাস থাকে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা অ্যান্টিবায়োটিক আর কি, অনেক পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক।
আচ্ছা আচ্ছা
মাইক্রোনেট ইউজ করা হয় ঠান্ডার জন্য, ডক্সিবেট।
আচ্ছা আচ্ছা,
আর ভ্যাকসিন লাগলে এগুলো একটু খরচ কম লাগে আর কি।
মানে মাইকোনিট, ডক্সিবেট এবং ফোরফেনিকল, এই তিনটে অ্যান্টিবায়োটিক হচ্ছে আপনারা ব্যবহার করেন, এটা ঠান্ডার জন্য এবং ভাইরাস প্রতিরোধকের জন্য যেটা, এটা আপনারা মানে ডে বাই ডে ব্যবহার করেন যখন প্রয়োজন হয়, ঠান্ডার প্রয়োজন হলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলি কি খুব বেশি ঠান্ডার প্রভাব থাকে এগুলিতে?
না, এগুলো খুব বেশি ঠান্ডার প্রভাব থাকে না।
ঠান্ডার প্রভাব থাকে না। আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দর খামার করেছেন এবং আপনাকে দেখে অনেক বাইরেই অনুপ্রাণিত হচ্ছে। আপনার এলাকার মধ্যে আপনি একজন সফল খামারি, আমাদের চোখে আপনি সফল খামারি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা সোহেল ভাইয়ের খামারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে ডায়মন্ডের সুপার হাইব্রিড কালার বার্ডের যে বাচ্চাটা আমরা প্রতিবেদন করেছিলাম। একটা জিনিস আপনারা জানেন যে আমরা যদি কোনো বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করি বা তথ্য দেওয়ার চেষ্টা করি, সেটা মানে সবটুকুই আমরা দেওয়ার চেষ্টা করি, একবারে A to Z বলার চেষ্টা করি। যেহেতু আমরা ডায়মন্ডের একটা প্রতিবেদন করেছি, হচ্ছে আমরা এখানে আসা এবং আমরা আরো কয়েকটি ফার্মে যাব, যারা এক গ্রেডের বাচ্চা নিয়েছেন সেখানেও আমরা যাব। আপনারা জানেন এটা নতুন একটা বিট, মাত্র তারা শুরু করেছেন, এটা প্রথম দ্বিতীয় হ্যাচের বাচ্চা। তো ডে বাই ডে ওদের সবকিছু ভালো হচ্ছে। তো আপনারা যারা ডায়মন্ড নিয়ে চিন্তা করছেন যে ডায়মন্ডের সুপার হাইব্রিড কালার বার্ড বাচ্চা পালন করবেন, আপনারা আজকের প্রতিবেদনে সোহেল ভাইয়ের কাছ থেকে যা শুনেছেন সত্য কথা শুনেছেন। আমরা জানেন যে আমরা কোনো মিথ্যা কোনো কিছু প্রচার করি না, যেটা সত্য সেটাই বলার চেষ্টা করি। আমাদেরকে লক্ষ টাকা না কোটি টাকা দিলেও আমরা কখনোই কোনো খামারের ক্ষতি হবে এরকম কোনো কিছু আমরা করার চেষ্টা করি না। তো আপনারা যারা ডায়মন্ডের কালার বার্ড বাচ্চা নিয়ে ভাবতেছেন, আপনারা চাইলে নিতে পারেন এক গ্রেডের বাচ্চাগুলো। আর যারা অভিজ্ঞ খামারি তারা বি গ্রেডের বাচ্চা নিতে পারেন। এখান থেকে আপনারা আশা করি লাভবান হতে পারবেন। আর সোহেল ভাই যা বলেছেন এটাই হচ্ছে রাইট, আপনারা নিলেও এটাই পাবেন আশা করি ইনশাআল্লাহ। তো আজকের প্রতিবেদনটি এখানে শেষ করবো। আর একটা বিষয় বলে দেখি, যারা ডায়মন্ডের সুপার কালার বার্ডের বাচ্চাগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভালো বাচ্চা পাবেন এবং কোম্পানি থেকে সরাসরি আপনাদের এখানে ডেলিভারি ব্যবস্থা থাকবে যারা 1000 2000 পিস নিতে চান। তো ফোন দেওয়ার পরে আপনারা যেটা বলবেন সেটা হচ্ছে যে আপনার এলাকাটা কোথায়, ওই এলাকায় আমরা দেখব যে ডিলার আছে কিনা বা ওইখানে আমাদের গাড়ি যায় কিনা, সবকিছু দেখে তারপর হচ্ছে আমরা যদি পারি আপনাকে ডেলিভারি দেওয়ার মতো যদি সক্ষমতা আমাদের থাকে তাহলে অবশ্যই আপনার কাছ থেকে অর্ডার নিব। অর্ডারের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার কোম্পানির অ্যাকাউন্টে হচ্ছে পেমেন্ট করতে হবে, আপনার রাইট টাইমে হচ্ছে আপনার এখানে বাচ্চা পৌঁছে যাবে। তো যারা ডায়মন্ডের সুপার হাইব্রিড কালার বার্ড বাচ্চা, ডায়মন্ডের লিয়ার বাচ্চা, ডায়মন্ডের কক বাচ্চা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের প্রতিবেদনটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।